বিজ্ঞানী ভোম্বলের পরের আবিষ্কার নিয়ে গল্পটি তাহলে শুরু করা যাক। বিজ্ঞানী ভোম্বল এবং নীরবতার মেঘ। তার প্রথম আবিষ্কার অদৃশ্য স্যুপ এর ব্যর্থতার পর, যেহেতু সেটি শব্দকে অদৃশ্য করতে পারেনি, বিজ্ঞানী ভোম্বল আরও জোরে গবেষণা শুরু করলেন। এবার তার লক্ষ্য হল এমন কিছু তৈরি করা যা শুধু মানুষকে অদৃশ্যই করবে না, একই সঙ্গে শব্দকেও পুরোপুরি শোষণ করে নেবে। অর্থাৎ অদৃশ্য হওয়ার পর কেউ হাসলেও, কাশলেও, এমনকি ঢেকুর তুললেও কেউ কিচ্ছু শুনতে পাবে না। অনেক দিন চিলেকোঠার ল্যাবরেটরিতে তিনি ফোঁস ফোঁস করলেন। তিনি বুঝলেন বাতাসের কম্পন বন্ধ করতে হবে। তাই তিনি কড়াইতে ঘন ঘন বাদুড়ের ডানা, শামুকের লালা আর পুরনো শীতল পানীয়ের বুদবুদ মিশিয়ে এক অদ্ভুত জিনিস তৈরি করলেন। সেটা দেখতে ছিল হালকা সবুজ রঙের জেলির মতো। তিনি সেটার নাম দিলেন নীরবতার মেঘ। সুপারি পাতার উপর একটু জেলি নিয়ে তিনি সেটাকে অদৃশ্য স্যুপের সাথে মেশালেন। নীল আর সবুজ মিশে তৈরি হল এক ধোঁয়াটে ধূসর রঙের নতুন স্যুপ। ভোম্বল সন্তুষ্ট হয়ে চামচে করে সেই স্যুপটি মুখে দিলেন। যেমন ভাবা তেমনই কাজ। তিনি আবার অদৃশ্য হয়ে গেলেন। এবার তিনি আনন্দে জোরে শ্বাস নিলেন, কিন্তু কোনো শব্দ হল না। তিনি ইচ্ছাকৃতভাবে কাশলেন। ডট। কোনো শব্দ হল না। তিনি টেবিলের ওপর একটা বই ফেললেন। ডট। ধপাস শব্দটা যেন মাঝপথেই থেমে গেল। ভোম্বল নিশ্চিত হলেন যে এবার তার আবিষ্কার সম্পূর্ণ সফল। এবার তিনি অদৃশ্য এবং নীরব। তিনি এবার চুপি চুপি নিচে নেমে এলেন। স্ত্রী তখন বারান্দায় বসে সূচ আর সুতো নিয়ে কাজ করছিলেন। ভোম্বল ভাবলেন, স্ত্রীকে এবার একটা সত্যিকারের চমক দেবেন। তিনি তার স্ত্রীর ঠিক পেছনে গিয়ে দাঁড়ালেন। তারপর পকেট থেকে একটা পুরনো টিনের কৌটা বের করে সেটা জোরে বাজাতে চেষ্টা করলেন। সাধারণত টিনের কৌটার শব্দ খুব তীক্ষ্ণ হয়, কিন্তু কোনো শব্দ হল না। কৌটাটা ভোম্বলের হাতে কাঁপতে লাগল ঠিকই, কিন্তু তার স্ত্রীর কানে কোনো আওয়াজ পৌঁছাল না। তার স্ত্রী শান্তভাবে সেলাই করে যাচ্ছিলেন। ভোম্বল এবার আরেকটু দুষ্টুমি করার কথা ভাবলেন। তিনি রান্নাঘর থেকে একটা চামচ নিলেন আর সেটা দিয়ে সজোরে ডাইনিং টেবিলের প্লেটে পেটাতে শুরু করলেন। প্লেটটা কাঁপল, চামচটাও সশব্দে আঘাত করল, কিন্তু ঘর ছিল নিস্তব্ধ। তার স্ত্রী সেলাই করতে করতে হঠাৎ খেয়াল করলেন, ডাইনিং টেবিলের ওপরের প্লেটগুলো যেন একা একাই লাফাচ্ছে। চামচটা যেন শূন্যে ভেসে প্লেটে আঘাত করছে, কিন্তু কোনো আওয়াজ নেই। স্ত্রী ভয়ে চেঁচিয়ে উঠতে গিয়েও পারলেন না, কণ্ঠনালী দিয়ে কোনো শব্দই বের হল না। তিনি দেখলেন তার চারপাশে অদ্ভুত সব ঘটনা ঘটছে। বাতাস ছাড়া দরজা বন্ধ হচ্ছে, প্লেটগুলো একা একা নাচছে, আর রান্নাঘরের একটা হাঁড়ি যেন আপনা আপনি ছাদের দিকে উঠতে চাইছে, কিন্তু কোনো আওয়াজ নেই। এই নীরব ভয়ের দৃশ্য তার কাছে আরও বেশি ভয়ঙ্কর মনে হল। তিনি ঝট করে সেলাই ফেলে সোজা প্রতিবেশী পঞ্চুবাবুর বাড়িতে ছুটলেন।
ভোম্বল অবাক হলেন। তিনি ভেবেছিলেন তার এই নীরবতার কৌশল তাঁর স্ত্রীকে মজা দেবে। কিন্তু স্ত্রী ভয় পেয়ে দৌড়ে গেল কেন? আসলে ভোম্বল খেয়ালই করেননি যে পুরোপুরি নীরবতা মানুষের মনে এক নতুন ধরনের ভয় তৈরি করে, যেখানে চোখ দেখছে কিন্তু কান কিচ্ছু শুনছে না। ভোম্বল দেখলেন অদৃশ্য হওয়ার সময়টা প্রায় শেষ। স্যুপের রং ফিকে হতে শুরু করেছে। তিনি চিলেকোঠায় ফিরে গেলেন। তারপর তিনি যখন দৃশ্যমান হলেন, দেখলেন টেবিলের ওপর একটা ছোট্ট চিরকুট পড়ে আছে, যেটা তার স্ত্রী যাওয়ার আগে লিখে গেছেন। তুমি যদি কিছু আবিষ্কার করে থাকো, দয়া করে শব্দ করো। শব্দহীন অদৃশ্য জিনিস ভীষণ ভয়ঙ্কর। আমি পঞ্চুদার বাড়ি গেলাম। ভোম্বল হতাশ হলেন। তিনি দীর্ঘশ্বাস ফেলে বুঝলেন, বিজ্ঞানে সফল হলেও মানুষের মনস্তত্ত্বের কাছে তিনি হেরে গেছেন। তিনি হাসির উপাদান যোগ করতে চেয়েছিলেন, কিন্তু তৈরি করে ফেলেছেন নীরব ভয়ের এক নতুন সূত্র। তিনি ঠিক করলেন, পরের বার তিনি এমন কিছু আবিষ্কার করবেন যা শুধু অদৃশ্য হবে না, নীরব হবে না, বরং যখন খুশি একটা মিষ্টি গানের সুর বাজাতে শুরু করবে। বিজ্ঞানী ভোম্বলের এই নীরব আবিষ্কারটি কেমন লাগল আপনার? তার পরের আবিষ্কারের জন্য কি আপনি প্রস্তুত?